TESTING. Hello.
আচ্ছা, তো বন্ধুরা লাইনারের মধ্যে তোমরা এই চারটা কোম্পানির অপশন পেয়ে যাচ্ছ, কিউডি অডিও, হিলটন, এদিকে ATI Pro, আর এটা হচ্ছে বিটা 7। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. আজকে আবারও আমি আসছি মহাবীর ইলেকট্রনিক্সে।
এবার সাইনবোর্ডটা একটু দেখাই দিতে পারে।
তো তোমাদের বোর্ডটা দেখাই।
সো বন্ধুরা, এটা হচ্ছে কুচবিহারের মহাবীর ইলেকট্রনিক্সের শপ। তো অনেক বন্ধুরাই কমেন্ট করছিল যে হিলটনের বেসের স্পিকার, লাইনারি, অ্যাসেম্বল লাইনারি কতর মধ্যে পড়বে। তো আজকে তোমাদের জন্য এগুলো নিয়েই ভিডিও নিয়ে চলে আসছি। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটিকে প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
দাদা ভালো আছো?
ভালো আছি বাবা, অনেকদিন পর দেখা হলো আবার।
তো বন্ধুরা আমার বললো যে ইউনিক কিছু দেখানোর জন্য, তো তার জন্য আরও আসলাম তোমার দোকানে। তো আজকে কি ইউনিক কিছু দেখাবা বলো?
আজকে ইউনিকের মধ্যে তোদেরকে জন্য বেস্ট এখন তো লাইনেরই চলতেছে ভাই, টপের জামানা শেষ।
হ্যাঁ
এখন যে কোনো প্রোগ্রাম হোক, অনুষ্ঠান হোক, লাইনে ছাড়া কোনো কথাই নেই।
হ্যাঁ,
তো তোদের জন্য আমরা একদম কম্প্যাক্ট প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি লাইনের নিয়ে চলে আসছি। আগে তোকে সবার আগে বডি ফিনিশিংটা দেখাচ্ছি। HDL 20 model আছে ভাই, বডি পেইন্ট দেখে নাও, ফুল সেন্টেক্স পেন্টে আছে, ইম্পর্টেন্ট মাল, কোনো দিল্লিওয়ালা কলকাতাওয়ালা মাল না এটা।
কত ওয়াট আছে এটা?
এটাতে আমরা ইউজ করতেছি বিটা 7-এর 500 500 স্পিকার, 150 ওয়াটের HF with Dan অ্যাকোস্টিকের নেটওয়ার্ক বোর্ড, ঠিক আছে।
হুম
আর ক্যাবিনেটটা তুমি একটু ক্লোজ দিয়ে দেখাইতে পারো, ক্যাবিনেটের ফিনিশিং পাপা হয়তো দেখতেই পারে কীরকম কোয়ালিটি আসছে।
হুম, ক্যাবিনেটের ফিনিশিং তো ভালোই।
অরিজিনাল যদি পাশে রেখে দেয় না, 19-20 ফারাক হয়ে যাবে।
আচ্ছা, এগুলা কি অ্যাসেম্বল করা? এটাতে যদি কেউ কম ওয়াট নিতে চায় বা বেশি ওয়াট নিতে চায় এর থেকে?
এটা অ্যাসেম্বল করা আছে। হ্যাঁ, এটা যেমন 500 500 ওয়াটের স্পিকার দেওয়া অ্যাসেম্বল করা আছে।
হুম,
যারা বন্ধুরা আরো কম বাজেটে চায় ম্যাগনেটের স্পিকারও হয়ে যাবে, আর যারা আরো হাই কোয়ালিটি চায় তাদের জন্য আরো হাই কোয়ালিটিরও হয়ে যাবে।
আচ্ছা,
চলো একটা TESTING ভিডিও তাহলে দিয়ে দিই তোমাদেরকে।
বন্ধুরা, এতক্ষণ তো গানের সাউন্ড TESTING হলো। তো অনেক বন্ধুই বলবো যে অ্যাকচুয়ালি LINEARRY তো লাইভের কাজেই ইউজ হয়, তো ভোকালটা অত্যন্ত জরুরি, স্পিকারের ভোকাল কীরকম আছে। তো এখন ভোকালের সাউন্ড TESTING হবে। আর তোমাদের বলে রাখি, এই লাইনারিগুলো একটা অ্যাম্পলিফায়ার দিয়ে একটা মিক্সচার দিয়ে চলতেছিল, ছোটো মিক্সার দিয়ে, কোনো রকমের ইকুয়ালাইজার বা কোনো কিছু ডিএসপি লাগানো নেই। তো চলো ভোকালের সাউন্ড টেস্টিংটাও তোমাদের শোনাই।
Hello hello testing, hello check testing, hello hello testing testing, hello hello check 1 2 3, hello hello testing testing, hello hello check 1 2 3, hello testing, hello hello testing, hello hello check 1 2 3, hello hello testing testing, hello. তাহলে আপনারা দুটাই টেস্ট দেখে নিলেন, সাউন্ড কোয়ালিটিও সাথে ভোকালে কি কোয়ালিটি আছে। এখন আইসে যে এর বাজেট আমি পাপাইয়ের উপরে ছাড়লাম। পাপাই সাপোজ আইডিয়া করো, নিওডিয়াম স্পিকার আছে 500 500 1000 আছে with flight case.
এটা কত ওয়াট বললো? 500 500 Flight case.
আর নিওডিয়াম এইচএফটা না, এইচএফ ফ্রাইডেটি এই জন্য দিচ্ছি কি 150 ওয়াটের যেটা ফ্রাইডেটে যে থ্রুইংটা পাচ্ছি আমরা নিওডিয়ামে সেটা পাইনি।
আমার মনে হয় এটা মোটামুটি 1,20,000, 1,15,000 এরকম আসবে।
আরও কম করো, আরও কম করো,
হ্যাঁ, মোটামুটি 1 লাখ।
আরও কম করো, আরও কম করো।
হ্যাঁ, না সম্ভব না, এর কমে তো সম্ভবই না, এর কমে
এটা সম্ভব না জানি, কিন্তু এখন আমাদের মানে কি বলি আর বন্ধুদের যারা মাইকওয়ালা আছে তাদেরকে মানে লাইনে ছাড়া এখন চলতেছে না, ওদের জন্য নিয়ে আসছি, মানে কি বলি আর এটা ভালো কোয়ালিটির,
না, না একের কমে এই কোয়ালিটিতে সম্ভব না।
ওর চেয়েও কমে আছে, ওর চেয়েও কমে আছে, টেনশন নিও না।
হ্যাঁ,
যে কোয়ালিটি দিয়ে দেবো আশা করি 450 ওয়াট ফ্লাইট কোর্স শুদ্ধ।
ফ্লাইট কেস শুদ্ধ 500 প্লাস 500, 150 ওয়াট HF শুদ্ধ, একের কমে কেমন করে আসবে?
আসবে না সেটা তো জানি, কিন্তু এখন দিতেছি আমি মানে আপনাদের জন্য।
আচ্ছা, তাহলে রেটটা বলেই ফেলো।
এটা only 90,000 pair, only 90,000 pair with flight case.
কত? 90,000 টাকার মধ্যে with flight case.
500 ওয়াট এই স্পিকার আর 150 ওয়াট এইচএফ দিয়ে উইথ ফ্লাইট কেস 90,000, 90,000 টাকা।
এটাই তো কথা। আচ্ছা, আজকের টপে যদি 650 ওয়াট দিয়ে টপ রেডি করা হয় না ভালো, 80,000 টাকা একজোড়া টপের দাম পড়ে যায়।
ঠিক।
সেখানে মাত্র 90,000 টাকা আমরা লাইনেরই দিতেছি
আচ্ছা
উইথ ফ্লাইট কেস।
আচ্ছা, কেউ যদি
আচ্ছা, এর মধ্যে এখন আমাদের যে ভিউয়ার্স আছে ওদের মানে ইচ্ছা আছে কি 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 ইউজ হয়েছে এটা, সেটাও আপনাকে চলেন এখন দেখাচ্ছি। এর মধ্যে কি মানে জিনিস লাগানো আছে, কত ওয়ার্ডের কি আছে, সব কিছু আপনাকে ডিটেলসে দেখাচ্ছি। চাই কি এর চেয়েও কমের মধ্যে লাইনেরই আমাদের ব্যবস্থা করে দেওয়া, সেটাও পসিবল আছে এখন আমাদের কাছে।
এটা কি কোম্পানি? বিটা কোম্পানি, বিটা 7।
বিটা 7,
আচ্ছা, বিটা 3টা কি আলাদা কোম্পানি?
হ্যাঁ বিটা 3 আলাদা কোম্পানি। বিটা 7 এখনই আপনার যে দিল্লিতে এক্সপো ছিল তার মধ্যেও মানে স্টল ছিল ওদের, হয়তো ভিউয়ার্সরা দেখতেই পারে। এটা হলো আমাদের 500 ওয়াটের নিওডিয়াম স্পিকার, নিওডিয়াম, কোনো ম্যাগনেট স্পিকার আমরা দিতেছি না, ঠিক আছে।
আচ্ছা, নিওডিমিয়ামের মধ্যে আছে।
এর সঙ্গে থাকতেছে ড্যানের নেটওয়ার্ক বোর্ড, 3 ইঞ্চি, 3 inch voice coil, full 500 watt, RMS not AES।
আচ্ছা, এটার কয়েল কত আছে? 3 ইঞ্চি কয়েল।
এটা অনেকজনের ভুল ধারণা থাকে কি AES দিতেছে না RMS দিতেছে, এটা RMS পাওয়ার 500 ওয়াট।
তো বন্ধুরা, এটার কোয়ালিটি তোমরা দেখতেই পারতেছো, এটা হচ্ছে পেপারের কোয়ালিটি।
আর এটার মধ্যে যেটা বোর্ড আমরা ইউজ করতেছি সেটা ড্যান অ্যাকোস্টিকের বোর্ড আছে। আর এর সম্বন্ধে তাও আমার মনে হয় না কি কাউকে কিছু বলতে লাগে, ইন্ডিয়ার মধ্যে 1 নম্বর বোর্ড আছে ড্যান অ্যাকোস্টিক।
আচ্ছা, এই ওই লাইনটার মধ্যে এই বোর্ড ইউজ করা আছে, ড্যান অ্যাকোস্টিক।
হ্যাঁ, এই সেম বোর্ডে ইউজ করা হয়েছে ড্যান অ্যাকোস্টিক। আচ্ছা, আমরা এখানে একটা শুধু সারপ্রাইজ নিয়ে রাখছি, যেটা এইচএফটা আমরা ইউজ করতেছি। বন্ধুরা, আমি আগেই বলছি ফেরাইট আপনার এইচএফ আছে, কিন্তু এইটা যে এইচএফ আছে পারলে মানে যারা আমাদের সাউন্ড লাইন আছে তারা দেখে বুঝতে পারবে কি কি কোয়ালিটির আছে, কি ব্র্যান্ডের আছে। এটা আমরা রিভিল করে নিই এই জন্য, এটা আমাদের সিক্রেট আছে এখনো। এর ছাড়া যে পার্টি যা এইচএফ চায় সেটাও হয়ে যাবে। আমি আপনাদের নিওডিয়াম এইচএফ দেখাই দিচ্ছি যে যারা যেরকম চায়।
আচ্ছা, এটা 150 ওয়াট আছে।
এটা 150 ওয়াটের এইচএফ ফ্রাইরাইটে কিন্তু। চলো, এরপর যেটা চাচ্ছি কি লাইনেরই লাগবে, তাদের জন্য আমি অপশন দেখছি। আপনি কিউডি অডিওর 400 ওয়াট স্পিকার, ম্যাগনেট স্পিকার, এরও কোয়ালিটি সুপার আছে।
আচ্ছা, 12 ইঞ্চির মধ্যে এটা 400 ওয়াট কিউডি অডিওর।
12 ইঞ্চির মধ্যে 400 ওয়াট। বাকি সব সেমই সিস্টেমের থাকবে। কি এইটার জায়গায় যদি আপনি ম্যাগনেট নিতে চান ম্যাগনেটও হয়ে যাবে, রেটও অনেক কমে চলে আসবে।
আচ্ছা, কতটা নিচে যাবে রেট এটা লাগালে?
এটা সাপোজ আমি আইডিয়া দিলাম মোটামুটি আপনার 70,000-এর মধ্যে ম্যাগনেট দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভয়েস কয়েল আছে?
400, এটাও তো 3 ইঞ্চি।
3 ইঞ্চি ভয়েস কয়েল।
হ্যাঁ, 12 ইঞ্চিতে মোস্টলি যত এখন লাইনারিতে লাগা সবারই 3 ইঞ্চি থাকে। কিছু কিছু লোক আছে যারা মানে লাইনারি তো বেশ চায়, তাদের জন্য আসে 800 ওয়াট, সেখানে 3.5 ইঞ্চি ভয়েস কল এসে যায়।
আচ্ছা,
এটা একটা অপশন দিলাম আপনাদের ম্যাগনেটের। এটিআই প্রো তো তুমি জানো আমরাই অথরাইজ ডিলার আছি কুচবিহারে। এটিআই প্রো যে কোনো 12 ইঞ্চি মডেলের তোমরা বললে ওটারও রেডি হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ লাইনারিতে এখন এই স্পিকারে ইউজ হচ্ছে, কারণ এর কোয়ালিটিও ভালো, লং থ্রো বেটার পাওয়া যায়।
এটিআই প্রো
হ্যাঁ, এটিআই প্রো 12Y76, এটা এখন সবচেয়ে টপ চলছে।
এটা কত ওয়াট? এটা
এটা মনে হয় 550 ওয়াট নাকি, না 500 watt, 500 watt with heat sink.
500 watt. তো বন্ধুরা দেখতেই পারতেছো এটা 12 ইঞ্চির মধ্যে এটিআই প্রোর 500 ওয়াট। তো কোয়ালিটি তো ভালোই দেখতেছি। আমাদের পেপারটা একবার দেখিয়ে দেই। আচ্ছা, পেপার তো এটা নর্মাল পেপার মনে হচ্ছে না,
না, এটা মালয়েশিয়ান বোর্ড।
Malaysian paper. তো আর কি অপশন আছে?
আর যারা 70-এর আর অপশনে আছে তো অপশনের অভাব নাকি। আর যা বন্ধুরা 70-এর নিচেও যদি খুঁজতেছে লাইনেরই, তাদের জন্য অপশন আছে হিলটনের 450 ওয়াট দিয়ে, এটা 70-এর নিচেও চলে আসবে, খুব বেশি ডিফারেন্স আসবে না, মোটামুটি 70-এর নিচেই আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হিল 12 ইঞ্চির মধ্যে কত ওয়াট? এটা 450 ওয়াট।
450 ওয়াট, এটাও তো 3 ইঞ্চি CCAW coil লাগানো আছে। আর যেগুলো স্পিকার দেখাচ্ছে সব RMS power, no AES power, ঠিক আছে? তো 400 ওয়াট যেটা বলবে 400 ওয়াটই পাবে। এটারও কোয়ালিটি দেখতে পারো। পাপাই বললাম মার্কেটের মধ্যে মানে নন ব্র্যান্ডেড কোম্পানিদের মধ্যে এই মালগুলো সবচেয়ে বেস্ট আছে, ইউজ করে দেখতে পারো।
দামে কম মানে ভালো নাকি? হ্যাঁ।
একদম এক কথায় একবার যে ইউজ করবে না হিলটন স্পিকার, কম বাজেটে যেগুলো লোকাল মাল বিক্রি হচ্ছে বা কপি মাল বিক্রি হচ্ছে, ও আর হাতি দিবে না। একবার শুধু বলতেছে দাদারা ট্রাই করেন তারপরে বলেন, যদি পছন্দ না হয় রিটার্ন করে আপনি পাক দেখে অন্য যে কোনো কোম্পানি নিতে পারেন। ব্যাস আমি চাচ্ছি একবার হিলটন ট্রাই করেন।
তো দাদা আমার কিছু বন্ধুরা বলছিল যে হিলটনের 15 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার তো হলো এখন।
15 ইঞ্চি ওদিনকে তোমাকে দুটা মডেল দেখাচ্ছিলাম, 18 ইঞ্চিতে নতুন দুটা মডেল আছে, সেটাও আজকে দেখাবো তোমাদের 1200 ওয়াটের মধ্যে।
হ্যাঁ, তো ওই বেসের স্পিকারই দেখতে চাইছিল, তো বেসের স্পিকার হিলটনের।
হ্যাঁ অবশ্যই নতুন দুটা মডেল আসছে, সেটাও আমি দেখাবো এখন।
তো
তো এইটা কভার করে নাও, তারপরে আমি 18টা তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা লাইনারের
সাথে সারপ্রাইজ আছে নিউ ডুয়েল 18 বেস ক্যাবিনেট, ঠিক আছে?
নিউ কি মডেল?
ওইটা তোমার LD 18 মোটামুটি মডেল ওই টাইপের থাকে। এত গ্যারেন্টি আছে কি এইরকম কোয়ালিটির মাল এখনো কুচবিহারে আসে নাই।
আচ্ছা, তো বন্ধুরা লাইনারের মধ্যে তোমরা এই চারটা কোম্পানির অপশন পেয়ে যাচ্ছ, কিউডি অডিও, হিলটন, এদিকে ATI Pro, আর এটা হচ্ছে বিটা 7। তো নিওডিমিয়ামে নিতে গেলে একটু মোটামুটি 90,000 মতো PRICE পড়বে। আর কমের মধ্যে যদি নিতে চাও তাহলে হিলটনের স্পিকার আছে 450 ওয়াট। আর HF তো তোমরা দেখতেই পাচ্ছ, HF 150 watt HF। এটার লোক, এটার ব্র্যান্ডের নাম, ব্র্যান্ড।
ব্র্যান্ডের নাম এই জন্য লুকানো আছে ভাই, এটা আমাদের সিক্রেট আছে। বহুত রিসার্চ করার পর এই টুটারকে আমরা রেকমেন্ড করছি। একটা বছর যাক না, তারপরে এটা সব রিভিল করে দিব।
আচ্ছা, আর এখানে হচ্ছে ওরাল্ডোর 80, ওরাল্ডো অডিও 80
আরাল্ডো অডিও আচ্ছা, যারা ATI Pro, ও আর একটা জিনিস ভালো কথা, এই জিনিসটা অনেকেই ডিমান্ড করতেছিল, তো ওই টাইমে আমাদের কাছে আসে নাই। এই জিনিসটা আসলো এই কয়েকদিনের মধ্যে। এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা এটাও লাগাতে চাচ্ছে লাইনের সেটাও লাগিয়ে দেবে, কিন্তু কস্ট একটু হাইফাই হয়ে যাবে।
Pressure mid.
Pressure mid অনেক দিন থেকে ডিমান্ড ছিল, প্রেসার মিড
এটা কত ওয়াট প্রেসার মিড? এটা 450 ওয়াট।
450 ওয়াট, 12 লেয়ার কয়েল আছে।
কি কোম্পানি এটা?
এটা এখনো, এটা আসবে কিউডি ব্র্যান্ডেরই, বাস আমাদেরকে এখন স্যাম্পল TESTING এর জন্য পাঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
ডাবল লেয়ার কয়েল থেকে এই যে এখানে একটা কয়েল, এখানে একটা কয়েল, 4 450 ওয়াট। এইটা লাগাইলে মানে আর কি বলবো, মানে নর্মাল যেরকম আমরা বক্সে 10টা ইউনিট টুইটার লাগাই, এটা একটাই কভার করে দিবে।
আচ্ছা, তো এটার PRICE রেঞ্জটা একটু বলে দিলে ভালো হতো।
এটা দেখো এখন ক্লিয়ার বলতে পারছি না, বাস এটা বলছি 14 থেকে 15 হাজার টাকা পিচের মধ্যে।